ফুটবল বিশ্বে কি তবে এক অবিশ্বাস্য প্রত্যাবর্তনের মহাকাব্য লেখা হতে যাচ্ছে? একদিকে লিওনেল মেসিকে ফিরে পেতে বার্সেলোনার তরুণ তুর্কি ফেরমিন লোপেজ নিজের কেরিয়ার বাজি রাখতে প্রস্তুত, অন্যদিকে ইনজুরির অভিশাপ কাটিয়ে ব্রাজিলের রাজপুত্র নেইমার জুনিয়র কি পারবেন 2026 বিশ্বকাপে শেষবারের মতো সাম্বার জাদু দেখাতে? ক্যাম্প ন্যু থেকে সান্তোস, বার্সেলোনার শিরোপা জয় থেকে সেলেসাওদের বিশ্ব জয়ের স্বপ্ন, সবকিছু নিয়ে আজ আমরা এমন এক ইনডেপথ অ্যানালাইসিস করব যা আপনি আগে কখনো শুনেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনার পর ফুটবল সম্পর্কে আপনার ধারণা বদলে যাবে। ফেরমিন লোপেজের অদম্য ইচ্ছা। বার্সেলোনার বর্তমান সময়ের অন্যতম উজ্জ্বল নক্ষত্র ফেরমিন লোপেজ। মাত্র 22 বছর বয়সে তিনি যে ম্যাজিক দেখাচ্ছেন তাতে পুরো ইউরোপ এখন তাকে নিয়ে কথা বলছে। কিন্তু এই তরুণ প্রতিভার হৃদয়ে কার বাস? তিনি নিজে স্বীকার করেছেন, যদি সম্ভব হয় তিনি এখনই লিওনেল মেসিকে বার্সেলোনায় ফিরিয়ে আনবেন। ফেরমিন বলছেন, যদি মেসিকে ফেরানোর জন্য আমাকে বেঞ্চে বসে থাকতে হয় আমি তাতেও রাজি। চিন্তা করে দেখুন, একজন ইনফর্ম খেলোয়াড় যিনি অলিম্পিয়াডদের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের হ্যাট্রিক করেছেন, 10টি গোল এবং 10টি অ্যাসিস্ট করে হ্যান্সি ফ্লিকের দলের অটোমেটিক চয়েস হয়ে উঠেছেন, তিনি মেসির জন্য নিজের জায়গা ছাড়তে প্রস্তুত। এটাই মেসির মহিমা। কেন এই ফেয়ারওয়েল ট্যুর জরুরি? 2021 সালে চোখের জলে বার্সেলোনা ছেড়েছিলেন মেসি। সেই বিদায়টা ছিল অপূর্ণ। ফেরমিন মনে করেন বার্সেলোনার ফ্যামিলি এবং লা মাসিয়া থেকে উঠে আসা প্রতিটা খেলোয়াড় মেসির কাছে ঋণী। যদিও মেসি এখন ইন্টার মায়ামির সাথে 2028 সাল পর্যন্ত চুক্তিবদ্ধ এবং তার বয়স 38, তবুও বার্সার ড্রেসিং রুমে তার উপস্থিতি দলের মানসিক শক্তি বহুগুণ বাড়িয়ে দিতে পারে। ফেরমিন লোপেজ বর্তমানে তার কেরিয়ারের সেরা সময় পার করছেন। 2025-26 সিজনে তিনি কেবল একজন মিডফিল্ডার নন, বরং একজন গোল স্কোরিং মেশিনে পরিণত হয়েছেন। দানি ওলমোর সাথে তার যে লড়াই, সেটা কোনো শত্রুতা নয়, বরং এক স্বাস্থ্যকর প্রতিযোগিতা। নতুন চুক্তির নেপথ্যে বার্সেলোনা কর্তৃপক্ষ ফেরমিনকে হাতছাড়া করতে চায় না। চেলসির মতো বড় দলগুলো যখন তার রিলিজ ক্লজ নিয়ে নাড়াচাড়া করছে, তখন বার্সা তাকে 2031 সাল পর্যন্ত আটকে রাখার ছক কষছে। শোনা যাচ্ছে তার বেতন 50% বাড়ানো হচ্ছে। কেন? কারণ ফেরমিন কেবল গোল করেন না, তিনি হ্যান্সি ফ্লিকের হাই প্রেসিং গেমের এক অন্যতম কারিগর। বার্সেলোনা এখন লিগ টেবিলের শীর্ষে, রিয়াল মাদ্রিদের চেয়ে এক পয়েন্টে এগিয়ে। ফেরমিন লোপেজ পরিষ্কার করে দিয়েছেন, এবছর তারা কেবল অংশগ্রহণ করতে আসেনি, তারা সবকিছু জিততে চান। কোপেনহেগের বিপক্ষে জয় মানে চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 নিশ্চিত করা। এই বার্সা দলটি এখন তরুণ রক্ত এবং অভিজ্ঞ কৌশলের এক দারুণ মিশ্রণ।
এবার আসা যাক আধুনিক ফুটবলের অন্যতম ট্র্যাজিক হিরো নেইমার জুনিয়রের প্রসঙ্গে। 33 বছর বয়সী ফুটবলার বর্তমানে এক কঠিন লড়াই লড়ছেন নিজের শরীরের সাথে। হাঁটুর ইনজুরি তাকে মাঠের বাইরে রেখেছে অনেকটা সময়, কিন্তু সান্তোস ভক্তদের জন্য একটি সুখবর আছে, নেইমার কামিং সুন। সান্তোসের বর্তমান অবস্থা ও নেইমারের ভূমিকা। ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস এখন একটি ক্রান্তিকাল পার করছে। কাম্পিওনাতো পাউলিস্তাতে তাদের অবস্থান তলানির দিকে। এ সময় নেইমারের মতো একজন জাদুকরকে তাদের ভীষণ প্রয়োজন। সান্তোস প্রেসিডেন্ট মার্সেলো টেক্সেরা জানিয়েছেন, তারা নেইমারকে নিয়ে কোনো তাড়াহুড়ো করবেন না, কারণ নেইমারকে তাদের পুরো সিজনের জন্য চাই। 31 জানুয়ারি বা 4 ফেব্রুয়ারি সাও পাওলোর বিপক্ষে বড় ম্যাচে নেইমারকে মাঠে থাকার এক ক্ষীণ সম্ভাবনা তৈরি হয়েছে। ব্রাজিল জাতীয় দলের হয়ে নেইমারের শেষ ম্যাচ ছিল 2023 সালের অক্টোবরে। এরপর থেকে সেলেসাও নেইমার ছাড়াই পথ চলছে। কিন্তু প্রশ্ন হলো, কার্লো আনচেলত্তির ব্রাজিল দলের নেইমারের কি কোনো জায়গা আছে? ক্লেবারসনের সে ঐতিহাসিক মন্তব্য। 2002 বিশ্বকাপ জয়ী ক্লেবারসন খুব স্পষ্ট করে বলেছেন, ব্রাজিলের ভিনিসিয়াস বা রাফিনহা থাকতে পারে, কিন্তু বল পায়ে নেইমার যা করতে পারেন তা কেউ পারে না। তিনি রোনালদিনহোর সবচেয়ে কাছাকাছি পর্যায়ের প্রতিভা। বিশ্বকাপে নেইমার হয়তো 100% ফিটে থাকবেন না, কিন্তু নেইমারের ফিটনেসের চেয়েও বড় হলো তার উপস্থিতি। প্রতিপক্ষ ডিফেন্ডারদের মনে ভয় ধরিয়ে দেওয়ার জন্য কেবল নেইমারের নামটাই যথেষ্ট। মার্চ এবং এপ্রিলে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে ব্রাজিলের ফ্রেন্ডলি ম্যাচ আছে। নেইমার কি সেখানে ডাক পাবেন? এর উত্তর নির্ভর করছে সান্তোসের হয়ে তার পারফরমেন্সের উপর। দীর্ঘদিনের ইনজুরি কাটিয়ে ফিরে এসে সেই পুরনো নেইমারকে খুঁজে পাওয়া কি সম্ভব, নাকি আমরা তার কেরিয়ারের গোধূলি লগ্ন দেখছি? ফুটবল কেবল একটি খেলা নয়, এটি আবেগ আর প্রত্যাবর্তনের গল্প। একদিকে ফেরমিন লোপেজ নিজের আসন ছেড়ে দিয়ে হলেও মেসিকে ভার্সায় দেখতে চান, যা ফুটবলের প্রতীক অকৃত্রিম ভালোবাসা। অন্যদিকে নেইমার তার হারানো গৌরব ফিরে পেতে লড়াই করছেন, যা একজন যোদ্ধার পরিচয়। 2026 সালটি ফুটবলের জন্য এক ঐতিহাসিক বছর হতে যাচ্ছে। মেসিকে শেষবারের মতো মায়ামি থেকে ভার্সায় ফিরে এক আবেগী বিদায় নেবেন? নেইমার কি পারবেন ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জয়ের নায়ক হতে? বন্ধুরা, আপনাদের কি মনে হয় মেসি কি বার্সেলোনায় আবার দেখা যাবে? আর নেইমার কি পারবেন 2026 বিশ্বকাপে ব্রাজিলের নেতৃত্ব দিতে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।